আপনার লাইফে আপনার স্ট্রাগলকে কেউ ইজি করে দিবে না। কেউ যদি ইজি করে দেয় সেটা আপনার বাবা মা। সেকেন্ড যদি কেউ ইজি করে দেয় সেটা হবে আপনার, মানে আমি যখন স্কুলে ছিলাম, স্কুল থেকেই আমার যথেষ্ট পরিমাণ আমার অ্যাটেনশন স্প্যান আমার থাকতো না পড়াশোনায়। ইভেন আমি প্রচুর পরিমাণ বুলিংয়ের শিকার হতাম। সবচেয়ে বড় কথা, আমি যখন কলেজে ছিলাম, এটা মোটামুটি এই সতেরো আঠারোর দিকে আমি বোধহয় একটা রেডিও প্রোগ্রামে আমি শেয়ার করেছিলাম। সতেরো আঠারোর দিকে একটা রেডিও প্রোগ্রামে আমি শেয়ার করেছিলাম। আমি যখন কলেজে ছিলাম, মানে একটু এভাবেই বলতে হবে, আমি স্কুল কিন্তু আমার এগারোটা ইন টোটাল, কারণ আব্বুর বিভিন্ন জায়গায় বদলি হতো, বদলির কারণে আমার কোনো স্কুলেই বেশি দিন পড়া হতো না। আর যেহেতু আমি একটা স্কুলে গিয়ে আমি দেখলাম যে আমি ক্লাস সিক্সে ভর্তি হয়েছি, সেখানে তাদের ফ্রেন্ড সার্কেলগুলো ক্লাস থ্রি থেকেই একই ফ্রেন্ড সার্কেলে চলে আসছে, আমি এক্সটার্নাল একজন। সো আমি তো ওই বুলিংয়ের শিকার, আউটকাস্ট হওয়া।
হুম, হুম, হুম।
আবার আমি ছোটবেলা থেকেই চেষ্টা করতাম একটু প্রমিত বাংলায় কথা বলার, সেটার জন্য ইনসাল্ট, হ্যারাসমেন্ট, প্লাস আমার যারা ফ্রেন্ড তারা অনেক লম্বা চওড়া হইতো দেখতে শুনতে, তারা খেলাধুলায় অনেক ভালো হইতো, আমি তাদের তুলনায় একেবারে বাচ্চাদের মতো।
হ্যাঁ।
এগুলো মিলে কিন্তু আমি প্রচুর পরিমাণ বুলিং থেকে শুরু করে অনেক হ্যারাসমেন্টের আমি শিকার হয়েছি। বাংলাদেশে যারা যারা হোস্টেলে ছিল, ক্যাডেট কলেজে যারা ছিল, তারা কিন্তু জানে ক্যাডেট কলেজে আসলে কোন ধরনের টাফ টাইমের মধ্য দিয়ে তাদেরকে মাঝে মাঝে যেতে হয়। সো আমি ক্যাডেট কলেজে না পড়লেও আমি যেহেতু হোস্টেল লাইফে ছিলাম, আমিও তখন সেই ধরনের বেশ কিছু টাফ টাইম আমি পেয়েছি। কারণ আমি এমন বেশ কিছু হোস্টেলে ছিলাম যেখানে এমন ছেলেপেলেদেরকেই পাঠানো হতো যারা অনেক বেশি অবাধ্য ছিল। সো সেইখানে গিয়ে আমি থেকে দেখা গেছে আমি তাদের চাপে আমি আরও মানসিকভাবে ভেঙে পড়তাম। পরবর্তীতে আমি এইরকম একটা জায়গা থেকে আমি যখন কলেজে উঠি, আমার প্রথমবারের মতো একটা সার্ভাইভাল কাজ করে। আমার মনে হয় যে আমার পুরো স্কুল লাইফ পর্যন্ত আমার সাথে যে ইনসাল্ট, হ্যারাসমেন্ট যে কাজগুলো চলেছে, কলেজে উঠে যাতে আমার সাথে কেউ এগুলো করতে না পারে। তখন একটা ফিলসফি আমি পড়ি, সেটার নাম হচ্ছে attack is the best form of defence. মানে আপনি যদি না চান আপনাকে কেউ অ্যাটাক করবে, তাহলে আপনার অন্যকে অ্যাটাক করতে হবে।
ও মাই
তখন যেটা হয়, আমাদের কলেজে যেই ছেলেপেলেগুলো বুলি করতো, আমি তাদের ক্লোজ ফ্রেন্ড হওয়ার চেষ্টা করলাম, যাতে করে আমি তাদের ক্লোজ ফ্রেন্ড হইলে তারা আর আমাকে বুলি করবে না, কারণ আমি তো এখন তাদের দলেরই একজন। দেখেন আমার সার্ভাইভাল মেকানিজম কিন্তু এইভাবে কাজ করছে। এবং এর পরবর্তীতে আমার যেহেতু তখন ফ্রেন্ড সিলেকশনটা খুবই রং ছিল, সেই জায়গা থেকে আমি আমার টিচারদের সাথে খারাপ ব্যবহার করে ফেলি এবং আমাকে কিন্তু একটা কলেজ থেকে তখন বের করে দেওয়া হয়। আমার লাইফের প্রথম যে কলেজ ছিল সেখানে ছয় মাস থাকার পরবর্তীতে কলেজ অথরিটি আমাকে সেখান থেকে টিসি দিয়ে বের করে দেয়। আমার বাবা মাথা নিচু করে আমাকে সেখান থেকে নিয়ে আসেন। সো আপনি ভাই যেই সিচুয়েশনের কথাটা বলতেছেন, ওই হান্ড্রেড পার্সেন্ট সিচুয়েশনের মধ্য দিয়ে আমি গেছি। আমার বাবা তখন সরকারি চাকরির জন্য দূরে থাকতেন। ইভেন আমি আমার প্যারেন্টসকে সেই মোমেন্টটা মনে করি, আমার প্যারেন্টস তখন যেটা ভয় পেয়েছিলেন, আমার ছোট ভাই আছে, আমার কারণে আমার ছোট ভাই নষ্ট হয়ে যেতে পারে।
এই জন্য দেখা গেল আমার ছোট ভাই কোনো একটা দুষ্টামি করলে আমি ভয়ে থাকতাম আমাকে আবার বলা হয় কিনা যে আমার কারণে সে নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন, আমি সেইরকম একটা জায়গা থেকে যখন আমি নিজেকে আস্তে আস্তে আমি একা করে দিই, আমি নাম্বার ওয়ান, যখন পৃথিবী আপনাকে একা করে দিতে চাচ্ছে, আপনি বুঝতেছেন আপনার হাতে আর কোনো অপশন নাই, আপনি লোনলিনেসের ব্যাপারে প্রিপেয়ার্ড হন।
হুম।
Life is a very lonely race, এখানে কেউ আপনার সাথে থাকবে না। আমি যে প্রথম বই লিখছি, এটার প্রথম চ্যাপ্টারের নাম হচ্ছে মাঝে মাঝে নিজেকে অনেক একা লাগে। এবং আসলেই মূল কথা যেটা, আপনার লাইফে আপনার স্ট্রাগলকে কেউ ইজি করে দিবে না। কেউ যদি ইজি করে দেয় সেটা আপনার বাবা মা। সেকেন্ড যদি কেউ ইজি করে দেয় সেটা হবে আপনার হাজবেন্ড বা ওয়াইফ। ভাগ্য ভালো থাকলে আপনার ভাই কিংবা বোন। আপনি যদি তাদেরকে পাশে পান, আলহামদুলিল্লাহ শুকরিয়া জ্ঞাপন করবেন। আর এই নিজের ফ্যামিলি মেম্বারের বাইরে কেউ যদি আপনার লাইফের স্ট্রাগলকে ইজি করে দেয়, সেটা আপনার লাইফে bonus. Do not wait for the bonus, do not get dependent on the bonus.
My bonus. I will not depend, but my bonus. মাশাআল্লাহ।
হ্যাঁ, উনি আপনার জন্য বোনাস। সো আমি যেটা করি কি ভাইয়া, আমি দুইটা সত্য খুব মেনে নেই। প্রথম, আমাকে এই পুরা কাজটা একাই করতে হবে। সেকেন্ড, আমি যতই চেষ্টা করি আমি সবসময় সফল হব না। There will be always someone যে আমার থেকে আগানো, যে আমার থেকে পড়াশোনায় ভালো থাকবে। There will be always someone যে আমার থেকে বেশি টাকা আয় করবে, আমার থেকে বেশি পপুলার হবে, আমার থেকে বেশি ক্ষমতাশীল হবে, বেশি সাকসেসফুল হবে। সবসময় কেউ না কেউ আছে। লাইফের রাইট টাইমে আমার প্রাপ্য আসলে এইটুকুই, আমার দৌড় আসলে এইটুকুই। মাঝে মাঝে কনটেক্সট বুঝে এটা মেনে নিতে পারাও এক ধরনের ম্যাচিউরিটি। দেখেন, আমরা এই যে মোটিভেশনের কথা আমরা এগুলো বলবো, আমরা এখানে কোনো ইনফ্লেটেড ড্রিম দেখাইতে পারবো না। আমাদের ইনফ্লেটেড ড্রিম লাইফে আরো ক্ষতি করে। রিয়েলিস্টিক্যালি বললে মাঝে মাঝে এটা মেনে নিতে হয় যে হ্যাঁ, এই জায়গাটায় আমি হেরে গেছি, এটা আমি পারি নাই, কোনো সমস্যা নেই এতে, যে এটা সম্ভব না আমার পক্ষে ভালো কিছু করা। আমাদের এক্সাম্পল দেয় একটা, আমাদের ঢাকা ইউনিভার্সিটির আইবিএ এর এমবিএ প্রোগ্রামে খুব অল্প সংখ্যক মানুষজন তারা G P A four out of four পায়, আর এর থেকে বড় অংশের মানুষজন তারা স্ট্রাগল করে। সো আমি ভাই পারবো না ওই লেভেলটায় যাইতে। বা কিছু কিছু মানুষ আছে যারা অল্প বয়স, আপনি রিতেশ আগরওয়ালের নাম শুনবেন, ইন্ডিয়াতে ওয়োর যিনি ফাউন্ডার, সে আমার থেকেও কয়েক বছর ছোট, সে ইউনিকর্ন বানায় ফেলছে। আমি কোনোদিন তার মতো হইতে পারবো না, নো প্রবলেম। আমাদের লাইফে আমাদের লিমিটটা বুঝতে হয় যে আসলে আমার স্ট্রেংথ কতটুকু। বাট এখানে দুইটা জিনিসই আসলে নিজেদেরকে সচেতন করতে হয়। প্রথম, আমার যেটুকু স্ট্রেংথ আমি কি সেটুকু গেছি?
দ্বিতীয়ত, আমার লিমিটের বাইরে যেটা, সেটা নিয়ে আসলে আমার চিন্তার আসলে কোনো প্রয়োজন নাই। এই কারণে আমরা যতটা লোনলি রাইডটাকে আমরা অ্যাকসেপ্ট করে নিব ততটা বেটার। সেকেন্ড আরেকটা জিনিস হচ্ছে ভাই, আপনি এটা বললেন না যে আমার আশেপাশে আসলে কেউ নাই, এটা ভাই আমি বিশ্বাস করি there is always someone যে আপনাকে হেল্প করতে চায়। আপনি যদি আজকে কন্টেন্ট বানাইতে চান, কুড়িগ্রামের মঙ্গা পীড়িত এলাকার কোনো একটা উপজেলার কোনো একটা ওই ধরলা নদীর পাড়ের কোনো একটা মাঝির ছেলে, হয়তো তার একটা ভিডিও দেখা লাগবে, সেটার জন্য আপনি এখন বসে বানাচ্ছেন। আজকে যেই ছেলেটা এমবিবিএস পড়তেছে, হয়তো কোনো একটা মা তার ছেলেকে হারানোর আগে যে লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশনের যে অপারেশন, সেই অপারেশনটার জন্য আজকে সেই ছেলেটা পড়তেছে। যে ছেলেটা পুলিশ হইতে চায়, সে হয়তো আজ থেকে দশ বছর পরে কেউ একটা লাইফ থ্রেটেনিং মোমেন্টে থাকবে, তাকে বাঁচানোর জন্য আজকে সেই ছেলেটা পড়তেছে। আপনি যদি গান লিখেন, there is all হয়তো কেউ একজন আছে যে আপনার ওই গানটা শুনে সে তার কষ্টটা ভুলে যাবে। আপনি যদি রাইটার হন, there is always someone যে কিনা আপনার ওই লেখাটা পড়ার জন্য এখন সে ওয়েট করতেছে, সে জাস্ট আপনার চোখের সামনে নাই। আমি যখন কন্টেন্ট বানাই, আমার কন্টেন্ট কেউ না দেখলেও আমার এটা মাথায় থাকে there is always someone যারা আমার কথাটা শোনা দরকার। সো কখনো যদি নিজেকে লোনলি মনে হয়, তাহলে আপনি সবসময় মনে রাখবেন আপনার স্বপ্ন আপনি যদি অ্যাচিভ করতে পারেন, there is always someone যে আপনার স্বপ্ন দ্বারা বেনিফিটেড হবে এবং সেই মানুষটা আপনাকে লোনলি হইতে দিবে না। আপনি এখন lonely, but you are actually creating the platform for some future relationship. আপনার এখনকার লোনলিনেসটা আপনাকে প্রিপেয়ার করতেছে ফিউচারে আপনি আরও যাতে মিনিংফুল রিলেশনগুলো তৈরি করতে পারেন।
হুম।
আমি চিন্তা করি এইভাবে, আমার জার্নির স্টার্টিংটা লোনলি হইতে পারে, কিন্তু আমি যদি সত্যি সত্যি আমার ড্রিমের ব্যাপারে অনেস্ট থাকি, আমি এইটা বিলিভ করি কোনো ড্রিমই ইন্ডিভিজুয়াল না। যে আজকে সিঙ্গার হইতে চায় তার ড্রিমটাও ইন্ডিভিজুয়াল না, কারণ ওই গানটাও কারো না কারো শোনা দরকার। যে আজকে ডাক্তার হইতে চায় তার ড্রিমটাও ইন্ডিভিজুয়াল না, কারণ কোনো না কোনো একটা মানুষের তাকে দরকার হবে। সো চিন্তাটা আমাদের ওইভাবে করতে হবে, তাহলে দেখা যাবে আসলে ওই লোনলির ওই জায়গাটা আমাদের কাজ করবে না। There is always someone যে আমার ড্রিমটাকে মিনিংফুল বানায় দিবে।